বিসমিল্লা রহমানের রহিম প্রিয় শিক্ষার্থীরা আশা করি ভালো আছো আজকে আমরা ডি মাইভার সিরামের চোদ্দ নম্বর অঙ্কটা দেখব এখানে বলছে ই এন বি এ পজিটিভ ইন্টেজার দেন প্রুফ ড্যাট ওয়ান প্লাস আই টু দি পর এন প্লাস ওয়ান মাইনাস আই টু দিপার এন সমান টু টু দি পর এন বাই টু প্লাস ওয়ান কস ওয়ান বাই ফোর এন পাই তো আমরা প্রথম অংশটা ওয়ান প্লাস আই এটা সমান আমরা লিখতে পারি রুট টু প্লাস ওয়ান বাই রুট টু প্লাস আই ওয়ান বাই রুট টু কারণ এটাকে আমরা ক্যালকুলেশন করলে আমাদের কিন্তু ওয়ান প্লাস আই আসে তাহলে এখানে আমাদের টু রুট টুর পরিবর্তে আমরা হাফ লাগলে কস আমরা জানি ওয়ান বাই রুট টু ওয়ান পাই বাই ফোর ঠিক পরেরটাও আই আমরা ওয়ান বাই রুট টু মান জানি সাইন পাই বাই ফোর এখন দেখো প্রথম অংশটা আমাদের ওয়ান প্লাস আই টু দি পর এন আছে এই জন্য আমরা উভয় পাশে এন নিলাম তাহলে এখানে দাঁড়ালো টু এন বাই টু কস এন পাই বাই ফোর প্লাস আই সাইন এন পাই বাই ফোর তাহলে ওয়ান প্লাস আই টু দি পর এন ওয়ান টু টু দি পর এন বাই টু কস এন পাই বাই ফোর প্লাস আই সাইন এন পাই বাই ফোর দ্বিতীয় অংশ আমাদের আছে ওয়ান মাইনাস আই টু দি পরেন আমরা শুধু যদি আইয়ের পরিবর্তে মাইনাস আই বসাই তাহলে আমরা এই অংশটি পাচ্ছি তাহলে এখানে আমাদের দাঁড়াবে ওয়ান মাইনাস আই টু দি পরেন টু টু দি ওয়ান এন বাই টু কস এন পাই বাই ফোর মাইনাস আই সাইন এন পাই বাই ফোর তাহলে আমাদের এইখানে দাঁড়ালো ওয়ান মাইনাস আই টু দি পরেন সমান টু টু দি ওয়ান এন বাই টু কস এন পাই বাই ফোর প্লাস আই সাইন এন পাই বাই ফোর এখন আমরা ওয়ান প্লাস আই টু দি পরেন প্লাস ওয়ান মাইনাস আই টু দি পরেন এটা যদি যোগ করি তাহলে আমাদের দাঁড়ায় 2 টু দি power n বাই টু cos এন pi বাই ফোর প্লাস আই সাইন এন বাই বাই 4 প্লাস কস n পাই বাই ফোর মাইনাস আই সাইন এন বাই বাই ফোর এখন এখানে আমরা যদি কেটে দিই তাহলে মাইন প্লাস আই সাইন এন পাই বাই ফোর মাইনাস আই সাইন এন বাই ফোর কাটা যায় থাকে cos n পাই বাই ফোর প্লাস কস এন পাই বাই ফোর দুটাকে যোগ করলে আমরা লিখতে পারি টু cos এন পাই বাই এখন এখানে আমাদের টু এর পাওয়ার ওয়ান আছে তাহলে এখানে আমাদের দাঁড়ালো টু টু দি এন বাই টু ইন টু টু তাহলে এই দুটো যোগ করলে টু টু দি পর এন বাই টু প্লাস ওয়ান কস এন বাই বাই ফোর তাহলে আমরা পেলাম ওয়ান প্লাস আই টু দি পর এন প্লাস ওয়ান মাইনাস আই টু দি পর এন সমান টু টু দি পর এন প্লাস টু বাই টু কস এন পাই বাই ফোর তো প্রিয় শিক্ষার্থীরা আজকে আমাদের এ পর্যন্তই আলাদেশ